আসসালামু আলাইকুম। দেশের অন্যতম দুই বড় গণমাধ্যম ডেইলি স্টার এবং প্রথম আলো কার্যালয় জ্বালিয়ে দেওয়ার পর, ভাঙচুরের পর স্বাধীন বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে আমরা বলতে পারি যে এরকম একটি নারকীয়, অন্যতম নারকীয় তাণ্ডব চালানোর পর জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন এবং দেশের অভ্যন্তরে যে প্রতিবাদগুলো উচ্চারিত হয়েছে বা হচ্ছে, তাতে মনে করার কোনো কারণ নেই যে উগ্রবাদী গোষ্ঠী, সুযোগ সন্ধানীরা এতেই থেমে থাকবে। থেমে যে থাকবে না তার একটি নমুনা আমাদের সামনে এসে আবারও নতুন করে হাজির হলো। সেটি হচ্ছে গ্লোবাল টিভি জ্বালিয়ে দেওয়ার, প্রথম আলো ডেইলি স্টারের মতন জ্বালিয়ে দেওয়ার, ভাঙচুর করা ছিলাম। এই মুহূর্তে এই স্টেশনে হেড অব নিউজের যিনি দায়িত্বে রয়েছেন নাজনীন মুন্নি, অনেকেও তাকে চেনেন। নাজনীন মুন্নিকে আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত করে তাকে যদি চাকরি থেকে অপসারণ না করা হয় তাহলে ডেইলি স্টার, প্রথম আলোর মতন গ্লোবাল টিভিও জ্বালিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। কাদের পক্ষ থেকে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদল নেতার পক্ষ থেকে। গত 21শে ডিসেম্বর গ্লোবাল টিভি কার্যালয়ে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার কয়েকজন নেতা, 7-8 জন নেতা সেখানে গিয়ে এই হুমকি দেয় এবং এটি স্বীকারও করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদ, তিনি বলেছেন যে হ্যাঁ, সেখানে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে, স্মারকলিপি চাকরি থেকে বাদ দিতে হবে, নইলে কি হবে তা তো আগেই বললাম। তো রিফাত রশিদ এটি স্বীকার করেছেন এবং এই স্টেশনের head of news Naznin Munni তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মহানগর শাখা কমিটির নাম করে 7-8 জন আমার অফিসে এসে হুমকি দিয়ে গেছে, চাকরি না ছাড়লে প্রথম আলো ডেইলি স্টারের মতন আগুন ধরিয়ে দেয়া হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্পর্কে তার নতুন করে কিছু বলার নেই। 5 আগস্টের যে অভ্যুত্থান বা যে গণ আন্দোলন, তার নেতৃত্বে ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। পরবর্তীতে এই প্ল্যাটফর্ম এবং জাতীয় নাগরিক কমিটির যৌথ উদ্যোগে জাতীয় নাগরিক কমিটি গঠন হয়। তারপরে কিছুদিন ইনঅ্যাক্টিভ ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, যদিও এর মধ্য দিয়ে তাদের অসংখ্য নেতার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, শুধু অভিযোগ কেন, সেগুলো তো কোনো কোনো ক্ষেত্রে প্রমাণিত হয়েছে, চাঁদাবাজি, নারী কেলেঙ্কারি, নানান ধরনের আরও গুরুতর অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল এবং অভ্যন্তরীণ কোন্দল, সংঘর্ষ এগুলো তো ছিলই।
তো পরবর্তীতে 25শে জুন ভোটের মাধ্যমে এই প্ল্যাটফর্মের কেন্দ্রীয় কমিটি গঠিত হয়, যার নেতৃত্বে আসেন সভাপতির দায়িত্ব পান রিফাত রশিদ। এই ঘটনা সম্পর্কে নাজনীন মুন্নি যেটি গণমাধ্যমকে বলছেন যে ওই 7-8 জন ব্যক্তি তারা গত 21শে ডিসেম্বর গ্লোবাল টিভিতে গিয়ে স্টেশনের ব্যবস্থাপনা পরিচালক তার সঙ্গে দেখা করেন, তার আগে তাকে ফোনে যোগাযোগ করেন, ফোন দিয়ে তারা দেখা করেন এবং তার সঙ্গে দেখা করার পরপরই ওই তরুণেরা বলেন যে আপনার টেলিভিশনে তো শরীফ ওসমান হাদির মৃত্যুর বিষয়ে ভালো কভারেজ হয়নি। এগুলো বলার পরে একটা পর্যায়ে বলেন যে নাজনীন মুন্নিকে কেন রেখেছেন, উনি আওয়ামী লীগের লোক, ওনাকে চাকরিতে রাখা যাবে না, ওনাকে বাদ দিন। নিয়েছে, তার সঙ্গে আওয়ামী লীগের কোনো সম্পৃক্ততা নেই। তখন ওই তরুণেরা বলে ওঠেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলে ওঠেন যে আমরা বলেছি এই জন্য বাদ দেবেন, আমাদের কথা শুনতে হবে, নাজনীন মুন্নিকে বাদ না দিলে ডেইলি স্টার প্রথম আলোর মতন অবস্থা হবে। এবং একটা পর্যায়ে একটা কাগজ প্রতিষ্ঠানের এমডির সামনে তুলে ধরা হয়, তাতে নাজনীন মুন্নিকে চাকরিচ্যুত করার প্রতিশ্রুতির কথা লেখা ছিল। জানা গেছে বা নাজনীন মুন্নি বলছেন যে এমডি যদিও তাতে স্বাক্ষর করেননি, তার সাথে যে ব্যক্তি ছিলেন তার সহকারী, তিনি তাতে স্বাক্ষর করেছেন। নাজনীন মুন্নির বক্তব্য হচ্ছে টেলিভিশন কর্তৃপক্ষ তাকে চুপচাপ থাকতে বলেছে, কয়েকদিন অফিসে যেতে মানা করেছে, কিন্তু আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়েছি, অফিস কর্তৃপক্ষ মনক্ষুণ্ণ হয়েছে, তবে আমি চুপ থাকবো না, 2-3 দিন পর পর থ্রেট আসবে, এটা মানার মতো না। এবং তার অভিযোগ হচ্ছে এর আগেও ডিবিসি চ্যানেল থেকে তার চাকরি গেছে এই একই অভিযোগে। গ্লোবাল টিভির কর্তৃপক্ষের সঙ্গে বা এমডির সঙ্গে সরাসরি কোনো কোনো গণমাধ্যম যোগাযোগ করেছিল, তারা এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি নন। তার মানে আমরা ধরে নিতে পারি নাজনীন মুন্নির চাকরি থাকছে না। আর গ্লোবাল টিভি সম্পর্কে মোটামুটি আমার বেশ ধারণা আছে। শুধু গ্লোবাল টিভি কেন, আমরা দেখেছি না সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর একটি সংবাদ সম্মেলনে কয়েকজন সাংবাদিক প্রশ্ন করলো যে 1500 জন নিহত হয়েছে জাতিসংঘের দাবি অনুযায়ী বা জাতিসংঘের পর্যবেক্ষণ অনুযায়ী, এই 1500 জন কি 5 আগস্ট পর্যন্ত হয়েছে, না এদের মধ্যে যারা নিহত হয়েছেন তাদের অনেকে 5 আগস্ট পরেও নিহত হয়েছেন? এই প্রশ্ন কেন করা হলো? তার জন্য 3 জনের চাকরি গেল, জনকণ্ঠ অফিস দখল করে ফেলা হলো। এবং ঠিক একইভাবে যদি আমি বলি যে আমি নিজে তো তার সাক্ষী, আমি যখন একুশে টেলিভিশনে ছিলাম নিউজের দায়িত্বে, তো তখনও বিদেশ থেকে ওহি নাজিল হলো, যারা এই দেশে মবের উস্কানিদাতা, মবের জনক, তাদের কেউ কেউ হুমকি দিল একেবারে ওপেন যে মঞ্জুর আলম পান্নাকে বাদ দিতে হবে, সে আওয়ামী লীগের দোসর, নইলে একুশে টেলিভিশনের ব্যবস্থা নাকি তারাই করবে, সেই হুমকি। এবং আমাকে কর্তৃপক্ষ বলেছিল যে অপশান দিয়েছিল যে কোনো একটা মানতে হবে, অপশান যেটি দিয়েছিল আমি আর সেটি মানতে রাজি হইনি, আমি চাকরি ছেড়ে দিয়ে চলে আসি। এখন বিষয় হচ্ছে যে এই ধারা তো অব্যাহত রয়েছে, এর মধ্যে আরও কতজনের চাকরি গেছে, কত উদাহরণ দেব, এবং রীতিমতো অফিসগুলো দখল হয়ে গেছে। একটা কষ্টের কথা বলি, প্রথম আলো ডেইলি স্টার কর্তৃপক্ষ তারা জানালো যে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। ঘটেছে 5 আগস্টের রাতেই তো বিভিন্ন টেলিভিশন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সময় টেলিভিশন জ্বালিয়ে দেওয়া হয়নি, একাত্তর টিভি জ্বালিয়ে দেওয়া হয়নি, যদিও তাদের কর্মকাণ্ড বিষয়ে নানান ধরনের বিতর্ক রয়েছে, থাকতেই পারে। তাই বলে জ্বালিয়ে দেওয়া হবে, আগুন ধরিয়ে দেওয়া হবে গণমাধ্যমের কার্যালয়গুলোতে, এক একটা প্রতিষ্ঠান এক একটা সম্পাদকীয় নীতিমালা থাকতেই পারে, যদিও আমি সেগুলোকে সাপোর্ট করি না যে গণমাধ্যম থেকে গণমাধ্যমের নাম করে তারা গণমানুষের কথা না বলে বিশেষ গোষ্ঠীর বা সরাসরি সরকারের চাটুকারিতা করবে, কিন্তু তাই বলে এটি তো সাপোর্ট করা যায় না যে একেবারে জ্বালিয়ে দেওয়া হবে, হত্যার হুমকি দেওয়া হবে, মবের হুমকি দেওয়া হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যিনি সভাপতি রিফাত রশিদ, তিনি যেটি জানাচ্ছেন যে বিষয়টি স্বীকার করেছেন এবং তিনি বলছেন যে মহানগর কমিটির পৃথু নামের এক সদস্য কেন্দ্রের কোনো নির্দেশনা ছাড়া কয়েকজন ছেলেকে নিয়ে গ্লোবাল টিভিতে গিয়েছিলেন। সেখানে তিনি একটি স্মারকলিপি দেন যেটিতে নাজনীন মুন্নিকে ফ্যাসিবাদের দোষর উল্লেখ করে অপসারণের দাবি করা হয়েছে। স্মারকলিপিটি আমরা সংগ্রহ করেছি, সেখানে আগুন লাগানোর কোনো কথা নেই। আরে আগুন লাগানোর কথা কোনো জায়গায় থাকে নাকি এইভাবে, মানে এসব বলে কি হালকা করে দেওয়ার বিষয়? যদি তিনি বলছেন যে নাজনীন মুন্নি বা গ্লোবাল টিভি কর্তৃপক্ষ যদি অভিযোগ করে তাদের কাছে, তাহলে তারা তাদেরকে বহিষ্কার করবে। অভিযোগ করার কি আছে? স্মারকলিপি তারা সংগ্রহ করেছে, আর বহিষ্কার করলেই সব শেষ। একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, যদি আমি সব বাদ দিলাম, সময় টেলিভিশন, একাত্তর টিভি বা অন্যান্য টেলিভিশন যেভাবে দখল করা হয়েছে, ডেইলি স্টার প্রথম আলো জ্বালিয়ে দেওয়ার পরে, নারকীয় তাণ্ডব চালানোর পরে যাদেরকে ধরা হয়েছে তাদের পরিচয় কেন দেওয়া হচ্ছে না? এবং সরকারের পক্ষ থেকে বলা হয় বা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা 13 জনকে আটক করেছি, তার মধ্যে অমক অমকের নাম এই এই। শুধু নাম পরিচয় মানে নাম প্রকাশ করলেই সেটি পরিচয় হয়ে গেল? কোন সংগঠনের সঙ্গে তারা জড়িত, কারা তাদেরকে নেতৃত্ব দিয়েছিল, কাদের ইন্ধনে, কাদের নির্দেশে তারা এই নারকীয় তাণ্ডবটি চালালো, সেই পরিচয়গুলো কোথায়? এবং আশ্চর্য আশ্চর্য হওয়ার মতো বিষয়, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো এখন আর ইনভেস্টিগেটিভ কোনো news করছে না, আমাদের চোখে অন্তত পড়েনি। প্রশ্রয়, সরকারের একটি অংশের প্রশ্রয় নাকি এগুলো ঘটছে বা সরকারের একটি অংশ জড়িত, এই কথা তো খোদ এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তাদের এখন যে মাদার সংগঠন বলা যায় অনেকটা, সেই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি নিজেই তো অভিযোগ করলেন যে এই ঘটনার সঙ্গে সরকারের একটি অংশ জড়িত। সরকারের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের পক্ষ থেকে, অথবা তথ্য মন্ত্রণালয় থেকে, অথবা প্রশাসনের পক্ষ থেকে এখনও কেন স্পষ্ট করে বলা হচ্ছে না যে ধরনের ঘটনার সঙ্গে কারা জড়িত, সে বিশেষ গোষ্ঠীটি কারা? আমরা যদিও সবাই অনুমান করতে পারি, স্পষ্ট হতে পারি কোনো কোনো বিষয়ে, কিন্তু প্রশাসন বা সংশ্লিষ্ট গণমাধ্যমও কেন চুপ? ভালো থাকুন, আল্লাহ হাফেজ।